আজকে যেভাবে আহ, মানুষ রক্তদান শিবিরে এসছেন এবং মানুষের ঢল নেমেছে উত্তর খোদার বাজার যুব সংঘের এই ক্যাম্পে, কি বলবেন?
অসাধারণ, অভূতপূর্ব। আমি অনেক রক্তদান শিবিরে গেছি, কিন্তু এতটুকু সময়ের মধ্যে প্রায় দেড়শো জনের মতো মানুষ রক্ত দিয়েছেন, এটা সত্যি কথা বলতে আমি কল্পনাও করতে পারি না। এখানকার যুব সম্প্রদায় যারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, বিশেষ করে এই ক্লাব, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। যারা রক্তদাতা রক্ত দিতে এসছেন তাদেরও আমি সাধুবাদ জানাই এবং যারা রক্ত সংগ্রহ করতে এসছেন তাদেরও আমি অভিনন্দন জানাই।
বারুইপুর উত্তর খোদার বাজার যুব সংঘের পরিচালনায় স্বেচ্ছায় রক্তদান শিবির হয় তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। একটি বেসরকারি ব্লাড ব্যাংকের সহযোগিতায় এই রক্তদান শিবির দ্বিতীয় বছরের পদার্পণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার উপপৌরপিতা গৌতম দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর থানার আধিকারিক ডিএসপি তথা আইসি সৌম্যজিৎ রায়, ভারতের প্রাক্তন ফুটবলার রহিম নবী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবিরে মহিলা ও পুরুষ মিলে মোট একশো পঞ্চাশ জন রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করেন। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। বিমান বন্দ্যোপাধ্যায় এই সম্বন্ধে কি বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। খবর আটচল্লিশ ঘন্টা সাংবাদিকের মুখোমুখি হয়ে রক্তদান অনুষ্ঠান সম্পর্কে রহিম নবী কি বলেছেন তা শুনুন।
আমি এখন এসেছি বারুইপুর উত্তর খোদার বাজারে একটা রক্তদান শিবিরে। সেখানে উপস্থিত আছে প্রাক্তন ফুটবলার, ভারতের প্রাক্তন ফুটবলার রহিম নবী। তার সঙ্গে একটু কথা বলবো। এইখানে আজকের এই রক্তদান শিবিরে এলেন, কেমন লাগছে, কি বলবেন?
ভালো, অবশ্যই ভালো। আর এই ধরনের এই ধরনের প্রোগ্রাম আমার মনে হয় পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় হয়। আর যেভাবে খোদার বাজার যে প্রোগ্রামে রক্তদান শিবিরে এসেছি, এদেরকে সাধুবাদ জানাই যে এত ভালো কাজ করছেন এনারা এবং মানুষের পাশে আছেন।
মানুষের ফুটবল আস্তে আস্তে খেলাটা কমে যাচ্ছে,
ওরা সব খেলছে, আমাদের বেঙ্গলে সবকিছু খেলা হয় এবং মেন হচ্ছে এদেরকে আরো উৎসাহ দিতে হবে বাচ্চাদেরকে, তবেই হবে। কেন প্রচুর ফুটবলার আছে,
আপনারা কেমন করে উৎসাহ দেবেন?
এদেরকে মাঠে নিয়ে আসতে হবে, যারা মাঠে খেলে, বাড়িতে টাইম দিতে হবে, এইগুলো করতে হবে গার্জেনদেরকে।
ধন্যবাদ আপনাকে খবর আটচল্লিশ পক্ষ থেকে।
অসংখ্য ধন্যবাদ।
কত বছর ধরে এই রক্তদান শিবির চলছে, কি বলবেন?
আমাদের প্রতি বছরই এটা করা হয় ব্লাড ডোনেশন ক্যাম্পটা। তা আমাদের আহ, যা ক্যাপাসিটি থাকে তার থেকেও আরও বেশি ডোনার চলে আসে, কিন্তু আমরা করিনি। গত বছর আমাদের একশো কুড়ি জন ছিল, সেটা এবছর আমরা একশো পঞ্চাশটা ক্যাপাসিটি করেছি। তা দেখলাম তাতেও আমরা ডোনার অনেক ফিরে গেছে। তা আশা করি সামনের বছর আমরা এটাকে দুশো ডোনারের আইটেম করবো। তা সেই চিন্তা ভাবনা আমাদের একসঙ্গে আমরা ক্লাব কর্তৃপক্ষ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম আজিজুল হক।
এটা আমাদের আহ, দ্বিতীয় বর্ষ রক্তদান শিবির।
ব্লাড ব্যাংক সহযোগিতা করছে।
এটাতে আমাদের ব্লাড ব্যাংক সহযোগিতা হচ্ছে ওম ব্লাড ব্যাংক।
হ্যাঁ, বেশ, ওম ওম ব্লাড ব্যাংক গত বছর আমাদের ইস্পাত করেছিল, এবারে ওম ব্লাড ব্যাংক হচ্ছে।
বারুইপুর পশ্চিমে রায় মহাশয়কে বরণ করছে ক্লাব সভাপতি সালমান মোল্লা মহাশয়।
তো আমরা নেক্সট ইয়ারে ভাবছি সরকারি হসপিটালে দেওয়ার মতো একটা।
এই রক্তদান শিবির সাধারণত হয় গরমকালে, সেখান থেকে শীতকালে আপনারা করছেন, রক্তের
হুম
সামান্য ছোট্ট একটি ক্লাবের পক্ষ
চাহিদাও একটু আছে, কি বলবেন?
হুম আমরা শীতকালে করছি, আমাদের আরো একটা প্রোগ্রাম আমরা ভাবছি গরমকালেও করবো, যেহেতু আমাদের দুটো ডাক্তারবাবু বলে গেল যে গরমকালেও রক্তের চাহিদাটা বেশি হয়।
থেকে ক্লাব এক্সিকিউটিভ মেম্বার রাহুল মিস্ত্রি মহাশয়।
তো আমরা চিন্তা ভাবনা করছি যে গরমকালে এটা আরেকটা করা যায় কিনা। আমরা যেভাবে গত বছর যেমন শীতকালে করেছিলাম, এবারে যেমন শীতের শুরুতে করলাম, তো আগামী দিনে আমরা গরমকালেও করার চেষ্টা করব।
ফুলের স্তবক ও ক্লাব থেকে ছোট্ট একটি রহিম নবী মহাশয়কে বরণ করে নিলাম ক্লাব এক্সিকিউটিভ মেম্বার রাহুল মিস্ত্রি
এই রক্তদান শিবির সম্বন্ধে মানুষকে কি বার্তা দিতে যান?
মানুষকে বার্তা দিতে চাই প্রতিটা মানুষ এই রক্তদান শিবিরে এগিয়ে আসার জন্য, কারণ রক্ত ছাড়া কোনো রোগীর যখনই রক্ত প্রয়োজন হয় সে রক্তটা তো আমরা দান করলে তবে তো সে রক্ত সে রোগী পাবে।
মহাশয়। ফুলের স্তবক
তো রক্ত কোনো ব্যাংকেতে, কোনো মেশিনে তৈরি হয় বা কারখানাতে তৈরি হয় না।
ও ক্লাব থেকে ছোট্ট একটি রহিম নবী মহাশয়কে বরণ করে নিলাম।
আমরা দান করলে তবে রোগী রক্ত পাবে, তবে বাঁচবে। তো প্রত্যেকটা মানুষের এই রক্তদান শিবিরে এগিয়ে আসা উচিত এবং এই মহতী উৎসবে রক্ত দান করা উচিত।
আপনার নাম?
আমি মুজিবর মণ্ডল।
উত্তর খোদা বাজারে যুব সংঘের যে সদস্য কথা বলে জানা গেল যে এই রক্তদান শিবির আগামী গরমকালেও একবার করবে, সাধারণত শীতকালে করে, এটা দু বছরে পদার্পণ করেছে। রক্ত সাধারণত মানুষের দেহেই হয়, রক্ত কোনো কারখানা হয় না, কোনো কোম্পানি হয় না। দেশ এত উন্নতি হয়েছে কিন্তু রক্ত সম্বন্ধে কেউ কোনো বৈজ্ঞানিক তৈরি করতে পারেনি। তাই রক্ত মানুষের দেহে হয়। এখানে যে রক্তদান শিবির চলছে এখনো পর্যন্ত দেড়শো জন রক্তদাতা স্বইচ্ছায় রক্তদান করেছে। বারুইপুর থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা।